আমার যে খুব খিদা পেয়েছে মালা।
আমি বুঝতে পেরেছি স্বামী, তুমি এখানে বসো, আমি তোমার জন্য বাগান থেকে ফল নিয়ে আসছি।
ঠিক আছে মালা,
শোনো, লক্ষ্মী ছেলের মতো এখানেই থাকবে, কোথাও যাবে না কিন্তু, ঠিক আছে?
ঠিক আছে,
আমি যাব আর তোমার জন্য খাবার নিয়েই আসবো।
তুমি সাবধানে যেও মালা। মালা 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 মালা, তুমি কোথায় মালা?
স্বামী,
মালা মালা,
আমাকে যে সাপে কেটেছে স্বামী, স্বামী,
তুমি কোথায় মালা? আমি যে দেখতে পাচ্ছি না।
আমি মইলাম রে।
মালা মালা
স্বামী,
মালা, তুমি কোথায় মালা? মালা,
আহারে দারু বিষেরে
মালা,
আমি মইলাম রে।
মালা,
আহা রে দারু বিষেরে।
মালা, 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 এই যে এইদিকে মালা, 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 তুমি কোথায় মালা?
স্বামী, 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 স্বামী চলে গেল। স্বামী,
মালা, তোমার কি হয়েছে মালা?
স্বামী, বিষে অঙ্গ জহর জর রে স্বামী,
মালা, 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 মালা,
বিষে অঙ্গ জহর জর রে, আর না সইতে পারি।
মালা, আমার মালা কোথায়? মালা,
এই না বিষের যা আলা স্বামী গো, চলে গেল স্বামী।
মালা, মালা, মালা,
এই না বিষের যা আলা স্বামী গো, আর না সইতে পারি রে।
মালা,
আহা রে দারু বিষেরে। স্বামী, স্বামী, তুমি কোথায় স্বামী?
কে কোথায় আছো? আমার মালাকে স্বামী।
কামড়িয়েছে।
স্বামী,
আমার মালাকে বাঁচাও, কে কোথায় আছো?
চলে যাবে স্বামী। স্বামী, স্বামী,
মালা, তুমি কোথায় মালা?
স্বামী, তুমি তুমি কোথায় স্বামী? মনে বড় আশা ছিল গো স্বামী,
মালা, তুমি কোথায় মালা? এই তো আমি মালা।
মনে বড় আশা ছিল গো তোমার না লইয়া খেলবো বাসায়া আমরা দুইজন গো স্বামী,
মালা, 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 তুমি কোথায় মালা? মালা, মালা,
খেলবো বাসায়া আমরা দুইজন গো বসিয়ানি রালে রে।
মালা,
আহা রে দারুন বিশ্বের আমি মইলাম রে।
মালা, মালা, মা, মালা, মালা,
আহা রে দারুন বিশ্বের।
মালা,
স্বামী, আমার সর্বাঙ্গ, আমার সর্বাঙ্গ চলে।
ও মালা, আমি যে পারছি না মালা, আমি তোমাকে বাঁচাতে পারছি না মালা।
স্বামী, আমি আর সইতে পারছি না স্বামী, তুমি কোথায় স্বামী?
ও মালা, মালা,
তুমি তুমি কোথায় স্বামী?
মালা, মালা,
ক্ষুধা লাগলে খাইও স্বামী গো স্বামী,
মালা, কে কোথায় আছো?
ক্ষুধা লাগলে খাইও স্বামী গো, ওই না গাছের পাতা
না মালা,
পানি তৃষ্ণা ধরলে খাইও গো,
আমি যে পারছি না মালা, আমি তোমাকে হারাতে চাই না মালা।
পানি তৃষ্ণা ধরলে খাইও গো, তালে বেরো পানি রে হে, আহা রে দারুণ বিষে রে, আমি মইলাম রে।
মালা, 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 ও মালা, আহ
এ আহা রে দারুণ বিষে রে।
মালা, মালা।
স্বামী, আহ আহ পারছি না স্বামী, আহ স্বামী তুমি কোথায় স্বামী? আমি যে তোমাকে কিছুতে দেখতে পাচ্ছি না স্বামী। আহ স্বামী, সাক্ষী থেকো চন্দ্র সূর্য। স্বামী তুমি তুমি কোথায় স্বামী? সাক্ষী থেকো চন্দ্র সূর্য, আসমান আর জমিন, ও অন্ধ স্বামী বনে থুইয়া গো স্বামী, আহ! অন্ধ স্বামী বনে থুইয়া গো চির বিদায় আমি রে। আহা রে দারু মোহন বিষে রে, আমি মইলাম রে। আহা রে দারু মোহন বিষে রে, আমি মইলাম রে। এ আহ স্বামী, আহারে দারু মোহন বিষে রে।